Smoking is injurious for health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
Excuse me, কোচবিহার যাওয়ার গাড়ি কি বেরিয়ে গেছে?
হ্যাঁ বলুন। কিছুক্ষণ আগেই বেরিয়ে গেল। আমি মিস করেছি, আপনিও বুঝি মিস করেছেন?
হুম। ভাগ্যিস আচার্য জগদীশচন্দ্র বলেছিলেন, সময় চলিয়ে যায় নদীর স্রোতের পায়, না হলে মনকে সান্ত্বনা দিতাম কিভাবে? আমার গল্পটাও একটি ট্রেন মিস করার সময়ের গল্প। আমি জানি না এই সময় আমার কাছে কি ইঙ্গিত বয়ে আনতে চলেছে।
Love movies present Somay.
দাদা একটা সিগারেট দিন তো।
ম্যাডাম, 500 টাকা দিয়ে কি একটা সিগারেটের খুচরো হয়? 500 টাকাটা রেখে দিন, 6 টাকা খুচরো দিন।
আমার কাছে তো খুচরো নেই, আপনার কাছে ফোনপে বা জিপে আছে?
না, নেই।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি ওনাকে 6 টাকা খুচরো দিয়ে দিচ্ছি, আর আপনি আমাকে ফোনপে বা জিপে করে দিন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চলে এসেছে।
আরে ম্যাডাম, এটা হিটার, ফু দিলেও নিভবে না।
আপনি আবার? তখন আপনাকে টাকাটা দিয়ে এলাম না?
আরে না না, ব্যাপারটা সেটা নয়, অ্যাকচুয়ালি আপনাকে দেখে প্রচণ্ড টেন্স মনে হচ্ছে, তাই এলাম।
আমার না এখনো ওভার ইন্টারেস্টিং লোকের প্রয়োজন নেই, আপনি এখন আসতে পারেন।
হ্যাঁ ঠিকই বলেছেন, এই ওভার ইন্টারেস্টিং লোকগুলোই না আমাদের জীবনে দাগ কেটে চলে যায় আর কি। না না, নষ্ট করে চলে যায় আর কি। একটু বসছি। এই দেখুন না, দিব্যি কাটাচ্ছিলাম দিনগুলো, বন্ধুদের সাথে ভালোই কাটছিল দিনগুলো, কিন্তু এখন থেকে সব শেষ, অফিস আর বাড়ি, এই করেই কাটবে আমার জীবন।
দিন লাইটারটা।
কি? ও নিন,
তা মশাই কোথায় চাকরি পেলেন?
একটা সেলস কোম্পানিতে।
ও, আপনি বুঝি ভালো সেলস করতে পারেন?
হ্যাঁ ওই আর কি।
ও
ট্রেন যখন মিস হলো তখন হাঁটা যাক একটু।
চলুন, আমাদেরও একটা সেলসের বিজনেস আছে।
ও তাহলে আপনি খুব ভালো সেলস পারসন না? ওইদিকে চলুন তাহলে একটু বসা যাক।
চলুন।
হ্যাঁ ম্যাডাম, যেটা বলছিলাম, আপনাদের যখন সেলসের বিজনেস আছে তখন আমার এই পেনটা সেলস করে দেখান তো। দাঁড়ান দিচ্ছি, এই নিন,
আচ্ছা, এই পেনটা আপনি স্বইচ্ছায় দিচ্ছেন, এটা আপনি লিখে দিন। ধরো এই পেনটা ড্যামেজ হয়ে গেল বা কোনো কারণে নষ্ট হয়ে গেল, তখন তো দোষটা আমার ঘাড়েই পড়বে, তাই না? তাই আপনি যে পেনটা দিচ্ছেন সেটা স্বইচ্ছায় লিখে দিন।
দিন লিখে দিচ্ছি।
আর আগের 50 টাকা দিন।
কেন?
মার্কেটে যতক্ষণ না পর্যন্ত কোনো জিনিসের ডিমান্ড তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো জিনিসের প্রোডাক্ট ভ্যালু থাকে না।
আপনার কাছ দিয়ে অনেক কিছু শিখতে পারলাম, thank you.
It's okay. তা আপনি থাকেন কোথায়?
বিজনেস ম্যানেজমেন্ট স্টাডি করার জন্য এই বালুরঘাটে থাকি, কিন্তু এখন আমার একটি চাকরির জন্য নিজের প্রাণের শহর নিউ কোচবিহারে ফিরে যেতে হচ্ছে, কারণ ওখানে একটা চাকরি পেয়েছি।
ও, আপনি নিউ কোচবিহারে থাকেন? আমিও তো কোচবিহার নিউটনে থাকি।
আমাদের দুজনের তাহলে শহর এক, কিন্তু থাকবার জায়গাটাই শুধু আলাদা। কিন্তু হ্যাঁ, এখনও পর্যন্ত আমাদের ইন্ট্রোডিউস করা হয়নি। হাই, আমি ঋষি।
আমি অনন্যা।
অনন্যা, সারাক্ষণ তো আমার কথাই বলে গেলাম, আপনার কথা কিছু বলবেন না? সরি সরি, বন্ধুত্ব যখন হয়েছে তখন তুমিই বলি তো তোমার কথা কিছু বলো।
আমি বালুরঘাটে একটা বান্ধবীর বিয়েতে এসেছিলাম। ট্রেন মিস করাতে খুব সমস্যায় পড়েছি। আর তাছাড়া আমার কাল 10টার সময় থার্ড সেম এক্সাম আছে। By the way, next train কটায় আছে বলতে পারবেন?
আচ্ছা দাঁড়াও বলে দিচ্ছি। রাত 9টা বেজে 30 মিনিটে আছে।
সর্বনাশ, এত রাতে এখন বাসও পাওয়া যাবে না বলুন।
কোচবিহার যাওয়ার সমস্ত বাস বেরিয়ে গেছে, আবার সন্ধ্যার পর ছাড়বে।
আপনি বুঝি গিটার বাজাতে পারেন?
ওই একটু আধটু পারি আর কি।
তা মশাই শোনাবেন না?
আচ্ছা শোনাচ্ছি।
বাহ, খুব সুন্দর, মন ছুঁয়ে গেল, হৃদয় ছুঁয়ে গেল।
Thank you.
আচ্ছা, ব্যাক টু মেন স্ক্রিপ্ট। আমরা কি অন্যভাবে কোচবিহার পৌঁছাতে পারি না? আসলে কালকে 10টা এক্সাম আছে, তাহলে দিতে পারবো না।
চলুন তাহলে বাস স্ট্যান্ডের দিকে, যদি অন্য কোনোভাবে গাড়ি পাওয়া যায়।
চলুন।
চলুন তাহলে। অনন্যা, একটা গাড়ি আসছে। এই দাঁড়ান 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 দাঁড়ান। দাদা কোচবিহার যাবে?
গাড়িতে মাল আছে দাদা, যাবে না, আমাদের হবে না।
প্লিজ দাদা একটু চলুন না, প্লিজ প্লিজ একটু চলুন।
3000 টাকা লাগবে, তাহলে যাবো, নাহলে যাবো না। দেখুন।
3000 টাকা লাগবে দাদা।
আরে টাকা নিয়ে চিন্তা করো না, যা লাগবে আমি দিয়ে দেবো।
Thank you দাদা।
Thank you দাদা।
দাদা আসলাম।
আচ্ছা, তোমার নাম্বারটা দেওয়া যাবে?
অফকোর্স দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না?
হ্যাঁ, তাহলে নাম্বারটা দাও।
নাও তাহলে 72784576। বিদায়, আসলাম।
বিদায়, আসি।
একদিন আমরা সবাই চলে যাব, কেউ একটু বেশি মায়া রেখে যাব, কেউ একটু কম, মাঝে আরো কিছু অভিমান কিংবা আবদার রেখে যাব। এরপর একদিন সবাই ভুলে যায়, শুধু ক্যালেন্ডারে চলে যাওয়ার তারিখটা থেকে যায়। আমি এখন অপেক্ষায় থাকব, কেউ একজন আমার বিদায় বেলায় বলে উঠবে, যাই বলতে নেই বলো আসি, যাই বলতে নেই বলো আসি।
অনন্যা, তোমাকেও বোধহয় হারিয়ে ফেললাম। আমার ফোনটাও চুরি হয়ে গেল, তোমার নাম্বারটাও হারিয়ে ফেললাম।
ফোনটা সুইচ অফ কেন?
দূর, ফোনটাও তোলে না।
लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं।
2 সপ্তাহ হয়ে গেল, ফোন সুইচ অফ। ভগবান, একবার ওর সাথে দেখা করো, একবার ওকে দেখতে চাই।
স্যার, আপনার ফোন।
ফোনটা ধরে লাউডে দাও।
হ্যালো বাপি,
হ্যাঁ মা বল।
এই মুহূর্তে আমার জন্য একটা গাড়ি পাঠাতে পারবে?
কেন মা?
আমি নিউ কোচবিহার জনেগ্রামে যেতে চাই। আমি অনেক দিন ধরে একজনকে খুঁজছি কিন্তু পাচ্ছি না। প্লিজ বাপি, না করো না, গাড়িটা পাঠাও।
হ্যাঁ গাড়ি আমি পাঠিয়ে দিচ্ছি, কিন্তু ছেলেটিই বা কে? কেনই বা তুমি ওকে খুঁজছো?
বাপি, ছেলেটার নাম ঋষি, আমাদের ট্রেনে পরিচয়। বাপি, আমি ঋষিকে খুব ভালোবেসে ফেলেছি।
ওকে, আমি আমার ড্রাইভারকে দিয়ে গাড়ি পাঠিয়ে দিচ্ছি, তুমি কিন্তু সাবধানে যেও মা।
Thank you বাপি, আমার সোনা বাপি।
এ তো অনন্যার ফোন। মাত্র একদিনের পরিচয় আমাকে এতটা ভালোবেসে ফেলেছে, আমাকে এক্ষুনি যেতেই হবে।
তুমি হঠাৎ উঠে গেলে কেন?
স্যার, আমি আসছি, আপনার সাথে পরে কথা হবে।
মাইন্ডেড, আজকালকার ছেলেদের দ্বারাই কিচ্ছু হবে না।
আচ্ছা দাদা, এখানে ঋষির বাড়িটা কোথায় বলতে পারবেন?
এই পথ দিয়ে সোজা চলে যান, পেয়ে যাবেন।
আচ্ছা।
অনন্যা, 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 অনন্যা,
ফিরে এলে তুমি একবার, খুঁজে পেলাম তোমায় আবার। মুছে গেল সব অপেক্ষার অবসান, তোমার ওই আঁখিতে খুঁজে পায় মোর প্রাণ।
কোথায় হারিয়ে গেছিলে তুমি? তুমি জানো কত খুঁজেছি তোমাকে, কত ফোন করেছি, কত মিস করেছি জানো তোমাকে?
তোমার ফোন নাম্বার নিয়েছিলাম ঠিকই, কিন্তু তুমি হয়তো জানো না আমার ফোনটা চুরি হয়ে গিয়েছিল। আমি কি তোমাকে কম মিস করেছি?
কথা দাও, কখনো ছেড়ে যাবে না তো আমায়?
কোথাও হারিয়ে যাব না তোমাকে ছেড়ে, কথা দিলাম।
আমাদের গল্পটাও হঠাৎ করে ঘটে যাওয়া একটি ট্রেন মিস করার সময়ের গল্প, যে সময়ের মধ্যে দিয়ে আমাদের একটি মিষ্টি ভালোবাসা পরিপূর্ণতা পেয়েছিল। তবে সময়ের মূল্য কি আজ বুঝতে পারলাম?